শেখ হাসিনা প্রশ্নে ভারতের অবস্থান বদলাচ্ছে না। এবং সর্বশেষ জানাবো, ফেব্রুয়ারি ধরেই প্রস্তুতি দলগুলোর ভোট নিয়ে ধোঁয়াশা কেটেছে, নতুন মেরুকরণের আভাস। জামায়াতের সঙ্গে জোটের সুযোগ নেই, এনসিপির সঙ্গে আলোচনা উন্মুক্ত বিএনপি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। শেখ হাসিনা প্রশ্নে ভারতের অবস্থান বদলাচ্ছে না। ছাত্র জনতার আন্দোলনে গুলি চালানোর নির্দেশ দিয়ে শেখ হাসিনার অডিও ফাঁস কিংবা মানবতা বিরোধী অপরাধের মামলায় তার বিরুদ্ধে প্রথম অভিযোগ গঠন যত যাই হোক, bangladesh এর ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রীকে নিয়ে ভারতের অবস্থানে এখনও কোনো পরিবর্তন লক্ষণ দেখা যাচ্ছে না। bangladesh এর অনুরোধ মেনে তাকে বিচারের জন্য প্রত্যর্পণ করার যে কোনো সম্ভাবনা নেই, দিল্লিতে ওয়াকিবহাল মহল সেটাও এখনও জোর দিয়ে বলছেন। শেখ হাসিনা নিজেও এই দুটি বিষয়ের কোনোটি নিয়েই এখনও আনুষ্ঠানিকভাবে কোনো প্রতিক্রিয়া জানায়নি। গত 11 মাসেরও বেশি সময় ধরে ভারতের আশ্রয়ে থাকাকালীন তিনি নিয়মিতই দলের নেতাকর্মীদের উদ্দেশ্যে সোশ্যাল মিডিয়ায় ভাষণ দিচ্ছেন বা নানাভাবে ইন্টারেক্ট করছেন। bangladesh আওয়ামী লীগের ফেসবুক পেজে এবং ইউটিউব চ্যানেলে তিনি শেষ লাইভ ইন্টারাকশন করেছেন গত মঙ্গলবার সন্ধ্যায়, কিন্তু সেখানে এই প্রসঙ্গগুলোর কোনোটি আসেনি। তবে বিবিসির যে তথ্যচিত্রে শেখ হাসিনার প্রাণঘাতী অস্ত্র ব্যবহারের নির্দেশের অডিও ফাঁস করা হয়েছে, তার পুত্র সজীব ওয়াজেদ জয় এক ফেসবুক পোস্টে সেটিকে অপসাংবাদিকতার নির্লজ্জ নজির বলে দাবি করেছেন। এই মুহূর্তে আওয়ামী লীগের যে শত শত নেতাকর্মী ভারতে অবস্থান করছেন, তাদেরও অনেকেই তাদের নেত্রীর বিরুদ্ধে ওঠা অভিযোগগুলো খণ্ডন করার চেষ্টায় সামাজিক মাধ্যমে সক্রিয় হয়ে উঠেছেন। তবে bangladesh এর প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম ইতোমধ্যেই এক্স হ্যান্ডেলে পোস্ট দিয়ে দাবি করেছেন, তার ভাষায়, রাষ্ট্রীয় অনুমোদনপ্রাপ্ত হত্যাকাণ্ডে শেখ হাসিনা যে প্রত্যক্ষভাবে জড়িত ছিলেন সেটা বিবিসির তদন্তে প্রমাণিত। এই পরিস্থিতিতে ভারতের যে আর টালবাহানা না করে এবং শেখ হাসিনাকে আড়াল না করে তাকে bangladesh এর হাতে তুলে দেওয়া উচিত, শফিকুল আলম সেই দাবিও জানিয়েছেন। তবে ভারত সরকারের নীতি নির্ধারক এবং শীর্ষ সরকারি কর্মকর্তারা একান্ত আলোচনায় পরিষ্কার বলছেন, এই দাবি মেনে নেয়ার কোনো প্রশ্নই ওঠে না। তবে ভারত সরকারের নীতি নির্ধারক এবং শীর্ষ সরকারি কর্মকর্তারা একান্ত আলোচনায় পরিষ্কার বলছেন, এই দাবি মেনে নেওয়ার কোনো প্রশ্নই ওঠে না, কারণ শেখ হাসিনাকে যে পরিস্থিতিতে ও ভারতের যে নীতির ভিত্তিতে এদেশে আশ্রয় দেওয়া হয়েছে তাতে কোনো মৌলিক পরিবর্তন ঘটেনি। তারা যুক্তি দিচ্ছেন, প্রধানমন্ত্রী থাকাকালীন তার যদি কোনো অডিও কেউ গোপনে রেকর্ড করে সেটা ফাঁসও করে দেয়, ভারতের সেটা দেখার বিষয় নয়। আর তাকে এদেশে আতিথেয়তা বা রাজনৈতিক আশ্রয় দেওয়ার সিদ্ধান্তের সাথে সেই অডিওর কোনো সম্পর্ক থাকতে পারে না। দ্বিতীয়ত, bangladesh এ যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনা সহ অন্য অভিযুক্তদের বিচার প্রক্রিয়া শুরু হয়েছে, সেটা আদৌ কতটা সুষ্ঠু ও নিরপেক্ষ আছে তা নিয়েও ভারত সন্দিহান। এই পরিস্থিতিতে সেই ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিরুদ্ধে চার্জ গঠিত হলেও ভারত যে সেটাকে গুরুত্ব দেবে না সেই ইঙ্গিতও পরিষ্কার। তবে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় এখনও এ বিষয়ে আনুষ্ঠানিকভাবে কোনো বিবৃতি দেয়নি বা মন্তব্য করেনি। ধারণা করা হচ্ছে, আজ নিয়মিত সংবাদ সম্মেলনে মন্ত্রণালয়ের মুখপাত্র শেখ হাসিনার প্রশ্নে ভারতের অবস্থান ব্যাখ্যা করতে পারেন। প্রত্যর্পণের অনুরোধে যে কারণে সাড়া নেই। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে যাতে বিচারের জন্য bangladesh এর হাতে তুলে দেওয়া হয় সেই অনুরোধ জানিয়ে অন্তর্বর্তী সরকার দিল্লিকে কূটনৈতিক চ্যানেলে একটি নোট ভার্বাল পাঠিয়েছিল গত ডিসেম্বর মাসে। ভারত সেই চিঠির প্রাপ্তি স্বীকার করে প্রায় সাথে সাথেই, কিন্তু তারপর প্রায় 7 মাস হতে চললেও সে ব্যাপারে আর কোনো সাড়ার শব্দ করেনি। bangladesh এর ওই প্রত্যর্পণের অনুরোধকে ভারত যে খুব একটা গুরুত্ব দিচ্ছে না সেটাও আকারে ইঙ্গিতে একাধিকবার বুঝিয়ে দেওয়া হয়েছে। ভারত সরকারের একজন শীর্ষ কর্মকর্তা এই প্রসঙ্গে বিবিসিকে বলেছিলেন, আমাদের দুই দেশের মধ্যে প্রত্যর্পণ চুক্তি আছে ঠিকই, কিন্তু কোনো দেশ যদি মনে করে অভিযুক্ত ব্যক্তিকে নিজ দেশে ফেরত পাঠানো হলে তিনি রাজনৈতিক প্রতিহিংসার শিকার হবেন, তাহলে প্রত্যর্পণের অনুরোধ নাকচ করার অধিকারও আছে। তার যুক্তি ছিল, bangladesh এ যেভাবে শেখ হাসিনা সহ আওয়ামী লীগের নেতাকর্মীদের বিরুদ্ধে ঢালাওভাবে হত্যা মামলা আনা হচ্ছে, অভিযুক্তদের আইনজীবীরা পর্যন্ত আদালতে হাজির হতে পারছেন না, কিংবা সালমান এফ রহমান, আনিসুল হক বা দীপু মনির মতো সাবেক নেতা মন্ত্রীদের আদালত প্রাঙ্গণে শারীরিকভাবে হেনস্থা করা হচ্ছে, তাতে এই বিচার প্রক্রিয়া নিয়ে হাজারটা প্রশ্ন উঠতে বাধ্য। এখন শেখ হাসিনার বিরুদ্ধে সেই ট্রাইব্যুনালে মানবতাবাদী অপরাধে আনুষ্ঠানিক চার্জ গঠন সম্পন্ন হলেও তাতে বিচার প্রক্রিয়ার গুণগত মানে কোনো পরিবর্তন হয়েছে এমনটা ভারত মনে করছে না। আর সে কারণেই চার্জ গঠন হলেও শেখ হাসিনাকে বিচারের জন্য ভারত bangladesh এর হাতে তুলে দেবে এই সম্ভাবনা নেই বললেই চলে। তবে এগুলো সবই মূলত ঘোষিত যুক্তি। ভারতের একাধিক সাবেক কূটনীতিবিদ বিবিসিকে বলেছেন, শেখ হাসিনার প্রত্যর্পণের অনুরোধ নাকচ করার আসল কারণটা হলো রাজনৈতিক। তাদের বক্তব্য হলো, দক্ষিণ এশিয়ার কোনো দেশে সবচেয়ে বেশি দিন ধরে যিনি ভারতের আস্থাভাজন ও পরীক্ষিত বন্ধুর ভূমিকায় ছিলেন তিনি শেখ হাসিনা। এখন আজ তার সংকটের মুহূর্তে ভারত যদি তার পাশে না দাঁড়ায়, ভবিষ্যতে প্রতিবেশী দেশের কোনো নেতা নেত্রী ভারতকে আর কখনো বিশ্বাস করতে পারবেন না বলেছিলেন ঢাকায় নিযুক্ত ভারতের এক সাবেক হাই কমিশনার। আর এটাই সেই প্রকৃত কারণ, চার্জশিট পেশ হোক বা না হোক, অডিও লিক হোক বা না হোক, ভারত এই জন্য কখনোই শেখ হাসিনাকে বিচারের জন্য bangladesh এর হাতে তুলে দেবে না। শেখ হাসিনা নিজেই যা বলার বলবেন। গত 48 ঘন্টায় শেখ হাসিনার বিরুদ্ধে নতুন করে মানবতা বিরোধী অপরাধে সম্পৃক্ত থাকার যেসব অভিযোগ উঠেছে বা আদালতে যে চার্জশিট পেশ হয়েছে তা নিয়ে ভারত অবশ্য প্রকাশ্যে কোনো প্রতিক্রিয়া জানায়নি। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের একটি সূত্র এই প্রসঙ্গে এই প্রতিবেদককে বলেন, আমরা শেখ হাসিনার মুখপাত্র নই, তিনি যেসব বক্তব্য রাখবেন তার সাথে ভারত সরকারের যে কোনো সম্পর্ক নেই, সেটা অনেক আগেই আমরা স্পষ্ট করে দিয়েছি। ওই কর্মকর্তার বক্তব্য ছিল, শেখ হাসিনা ভারতের একজন অতিথি, কোনো রাজনৈতিক বন্দী নন।
কাজেই ভারত তার মুখে লাগাম পরানোর কোনো প্রয়োজন বোধ করেনি কখনোই। বস্তুত শেখ হাসিনা তার প্ররোচনামূলক বক্তব্যের মাধ্যমে Bangladesh এর ভেতরে উস্কানি সৃষ্টি করেছেন। এই যুক্তিতে তাকে সংযত রাখার জন্য Bangladesh সরকার বহুবার ভারতের কাছে অনুরোধ জানিয়েছে। গত মাসে লন্ডনের থিঙ্ক ট্যাঙ্ক চ্যাথাম হাউসে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস জানান, আমি যখন ব্যাংককে প্রধানমন্ত্রী মোদীকে এই কথা বলি, তিনি বললেন, এই সোশ্যাল মিডিয়ার যুগে আমরা কারো মুখ খোলা কিভাবে আটকাতে পারি? ফলে ভারতে থাকাকালীন শেখ হাসিনার কথা বলার অধিকার যে খর্ব করা হবে না এবং তিনি দলীয় নেতাকর্মীদের সাথে ইন্টারাকশন যথারীতি চালিয়ে যেতে পারবেন, এটা ভারতের সর্বোচ্চ রাজনৈতিক নেতৃত্বের তরফেই পরিষ্কার করে দেওয়া হয়েছে। ফলে অডিও লিক বা চার্জশিট নিয়ে আপনারা যা জানতে চাইছেন সেটা নিয়ে কিছু বলার প্রয়োজন বোধ করলে শেখ হাসিনা নিজেই সেটা বলতে পারবেন। আমাদের সেখানে কিছুই বলার থাকতে পারে না, জানাচ্ছেন ভারতের ওই কর্মকর্তা। ফেব্রুয়ারি ধরেই প্রস্তুতি দলগুলোর, ভোট নিয়ে ধোঁয়াশা কেটেছে, নতুন মেরুকরণের আভাস। জামায়াতের সঙ্গে জোটের সুযোগ নেই, এনসিপির সঙ্গে আলোচনা উন্মুক্ত বিএনপি। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের সময়সীমা নিয়ে অনেকটা স্বস্তিতে বিএনপি সহ রাজনৈতিক দলগুলো। বিশেষ করে প্রধান উপদেষ্টা নির্বাচনের জন্য ডিসেম্বরের মধ্যে সব প্রস্তুতি শেষ করতে নির্দেশনা দেওয়ার পর ভোট নিয়ে ধোঁয়াশা কেটেছে। মোটা দাগের তিনটি দাবি পূরণ হলে আগামী বছরের ফেব্রুয়ারিতে ভোট হওয়া নিয়ে আপত্তি না থাকার কথা জানিয়েছে দলগুলো। এর মধ্যে বিচার দৃশ্যমান হচ্ছে। মৌলিক সংস্কারের ভিত্তিতে জুলাই সনদ ও জুলাই ঘোষণাপত্র চূড়ান্ত করার প্রক্রিয়াও চলছে। সবকিছু ইতিবাচক পথে চলায় মাঠের চিত্রও পাল্টাতে শুরু করেছে। নির্বাচনী ট্রেনে উঠছে বিএনপি সহ রাজনৈতিক দলগুলো। এদিকে নির্বাচন কেন্দ্র করে রাজনীতিতে নতুন মেরুকরণের আভাস পাওয়া যাচ্ছে। সেক্ষেত্রে জামায়াত ইসলামের সঙ্গে নির্বাচনী জোট বা সমঝোতা না করার কথা জানিয়েছে দেশের বৃহত্তম রাজনৈতিক দল বিএনপি। তবে তরুণদের নতুন দল জাতীয় নাগরিক পার্টি এনসিপির সঙ্গে আলোচনার দরজা খোলা রাখার ইঙ্গিত দিয়েছে দলটি। সংশ্লিষ্টদের সঙ্গে কথা বলে জানা গেছে এসব তথ্য। জানতে চাইলে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেন, জামায়াত ইসলামীকে নিয়ে নির্বাচনী জোটের কোনো সম্ভাবনা আমি দেখছি না। অতীতে কৌশলগত কারণে আমরা জামায়াতের সঙ্গে জোট করেছি, কিন্তু এবার তাদের সঙ্গে জোট গঠনের প্রয়োজন অনুভব করছি না। বিএনপি এখন মূলত সেই দলগুলোর সঙ্গে জোট ও জাতীয় সরকার গঠনে মনোযোগী, যারা একযোগে আন্দোলন এবং গণতান্ত্রিক সংগ্রামে অংশ নিয়েছে। এখন এর বাইরে কিছু ভাবা হচ্ছে না। তবে নির্বাচনের তফসিল ঘোষণার আগ পর্যন্ত জাতীয় নাগরিক পার্টির সঙ্গে আলোচনার দরজা খোলা রয়েছে বলে ইঙ্গিত দিয়েছেন বিএনপির এই নেতা। তিনি বলেন, কি হয় তার সময় বলে দেবে। সব গণতান্ত্রিক দলই নির্বাচনের আগে নানা কৌশল গ্রহণ করবে। বিএনপি শেষ পর্যন্ত কি কৌশল অবলম্বন করবে এবং কার সঙ্গে জোট করে এর জন্য অপেক্ষা করতে হবে। এনসিপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম আদিব বলেন, এনসিপি নির্বাচনের আগে জুলাই ঘোষণাপত্র ও মৌলিক সংস্কারের ভিত্তিতে জুলাই সনদ দেখতে চাই। এছাড়া জুলাই গণহত্যার বিচারের দৃশ্যমান অগ্রগতিও আমরা দেখতে চাই। এর আগে আমরা নির্বাচনের বিষয়ে ভাবছি না, তবে ডিসেম্বরের মধ্যে যদি জুলাই ঘোষণাপত্র ও জুলাই সনদ হয় এবং বিচারের দৃশ্যমান অগ্রগতি সম্ভব হয়, তাহলে নির্বাচনের তারিখ, সময় নিয়ে আমাদের কোনো আপত্তি থাকবে না। এক প্রশ্নের জবাবে তিনি বলেন, নির্বাচনী জোটের বিষয়ে বিএনপির সঙ্গে আমাদের সরাসরি কথা হয়নি। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।